আর কয়েকদিন পরেই তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। সেই উপলক্ষে বুধবার খানাকুলের রাজা রামমোহন রায় মহাবিদ্যালয়ে ছাত্রছাত্রীদের নিয়ে এক প্রস্তুতি সভার আয়োজন করা হয়। উল্লেখ্য, 28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে কলকাতার মঞ্চে বক্তব্য রাখবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই কারণে কলকাতার সভাকে সফল করতে প্রস্তুতি সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন খানাকুল 1 নম্বর ব্লক ছাত্র পরিষদের সহ সভাপতি মোল্লা আসিফ সহ তৃণমূল ছাত্র পরিষদের অন্যান্য নেতা নেত্রীরা।
প্রোগ্রামটা আমরা শুরু করছি। প্রোগ্রামের যেটা আছে, আমাদের 28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। আমরা তৃণমূল ছাত্র পরিষদের ছেলেরা যারা তোমার 365 দিন ছাত্রছাত্রীদের সুবিধার্থে সবসময় কলেজের গেটে তাদেরকে পাওয়া যায়। তো আমরা সেই জন্য একটা দিন তোদের কাছ থেকে চেয়ে নেবো যে একটা দিন তোদের 365 দিন তোদেরকে সুবিধা দিলাম, একটা দিন তোদের কাছ থেকে চেয়ে নেবো যে একটা দিন একটা কথা আমাদের নেত্রী মমতা ব্যানার্জির কথা শোনার জন্য। আর 28শে আগস্ট আমরা প্রতি বছর এখান থেকে বা কলেজ, শুধু আমাদের কলেজ নয়, প্রতিটা কলেজ থেকে আমাদের শহীদ মিনারে জড়ো হয় নেত্রী মমতা ব্যানার্জির কথা শোনার জন্য। সবাই সেখানে যায়, আমরাও সেই কারণে সবাই সেখানে যাব, কি বক্তব্য, কি দিক নির্দেশ দেয় সেটা শোনার জন্য। তোরা অনেকেই নতুন আছিস, তোরা জানিস না বা কি তৃণমূল ছাত্র পরিষদ কি সেটা জানিস না, সেই সব জানার জন্য তাদের কাছ থেকে উপকার পাবে। যেটা তোমরা দেখেছো স্কুল লাইফে দেখেছো যে স্যারেরা ক্লাস তোমরা করে পারে না, তোমরা বলতে সাহস পেতে না, কিন্তু আমরা আছি বলে এখানে তোমরা সাহস পাবে বলতে যে স্যার কেন ক্লাসটা করে না। তোমরা না বলতে পারলে আমরা গিয়ে বলতে পারি কেন ক্লাসটা করবে না। অনেকে বলছে ক্লাস হয় না, কলেজ যায়নি সেই কারণে, কেউ স্যারেরা বলছে ছেলেমেয়েরা আসেনি ওই জন্য কলেজে ক্লাস হচ্ছে না। তোমরা ওদের দোষ দিচ্ছ, তারা ওদের দোষ দিচ্ছে। সেই জন্য বলো, যে কোনো যদি ক্লাস না হয়ে থাকে সেইটার লিখিত একটা, যে এই স্যার এই এত থেকে এত ক্লাস নিচ্ছে না, খালি একটা লিখিত প্রিন্সিপালকে দিলে হতে পারে, যদি ভয় লাগে যে কোনো ছেলে হাতে আমাদের জমা দেবে যে এই ক্লাসটা আমাদের হয় না, যে স্যার নেয়নি। তার কারণ হিসাবে সে আগে থেকে নোটিশ করতে হবে তাকে যে কেন আমি কালকে ক্লাস করবো না, ছুটি নিয়েছি কিনা। যদি সেই সব কারণ না দেখাতে পারে তার উপযুক্ত শাস্তি সেখানে হয়। সেটা এর আগে তোমরা হয়তো জানবে না, কিন্তু যারা প্রিন্সিপালও জানে বা এরা জানে যেগুলো কি হতে চলেছে।
28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে তারই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো রাজা রামমোহন রায় মহাবিদ্যালয়। রাজ্য সভাপতি প্রিয়াঙ্ক ভট্টাচার্যের নির্দেশে প্রস্তুতি সভার আয়োজন করা হয়। সব কলেজের সব ছাত্রছাত্রী সবাই ছিলেন, সবাইকে নিয়ে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। সবাই সহমত, সবাই যাওয়ার জন্য আপ্রাণ করেছে যাতে অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জির হাতকে শক্ত করতে এবং নেত্রীর বক্তব্য শোনার জন্য। খানাকুল 1 ব্লকের সহসভাপতি মোল্লা আসিফ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূর রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন মৈত্র রেস্টুরেন্টে।